নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রীগোড়া। আগামী শনিবার ধনতেরাসের দিন আপনি ভুলেও যে কয়েকটি জিনিস করবেন না, তার মধ্যে অন্যতম হল কোনো লোহা জাতীয় কোনো জিনিস বা লোহার দ্রব্যাদি কোনো মতেই ক্রয় করবেন না। আর কখনোই নিজের কোনো সঞ্চিত অর্থ কাউকে দান করবেন না। এবং 3 নম্বর, ঝাড়ু কিনে নিয়ে আসবেন না। আমি কাউকে অসম্মান না করেই বলছি, ঝাড়ু কিনে নিয়ে আসা বা ঝাড়ুর সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্ক আমার জানা নেই, কিন্তু ব্যক্তিগত অভিমতে ঝাড়ু না কিনে নিয়ে এসে আপনার নিজের ঘর দুয়ার তার আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করে মা লক্ষ্মীকে সেদিন স্বাগত জানান। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ।